মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনার শুরুতেই আপনাদেরকে আমরা অবগত করার চেষ্টা করব যে অক্টোবর মাস আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে অত্যন্ত পবিত্র পাক একটি মাস। তার কারণ অক্টোবর মাসের একদম প্রথম দিনই থাকছে দুর্গাপূজার মহানবমী, আর একদম এই অক্টোবর মাসটির অন্তিমতম দিনের অন্তিমতম চরণ থেকেই কিন্তু শুরু হয়ে যাবে দেবোত্থানী একাদশী। অর্থাৎ বিশ্বের এই পালনকর্তা ভগবান হরিবিষ্ণু সেই শ্রাবণ মাসের দেবশয়নী একাদশী থেকে চার মাস কিন্তু যোগনিদ্রায় ছিলেন। তিনি এই অক্টোবর মাসের অন্তিম চরণেই কিন্তু তিনি জাগ্রত হতে চলেছেন। গুরুত্বপূর্ণ একটি ঘটনা। তাহলে দুর্গাপূজার পাশাপাশি লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, ছট পূজা, রমা একাদশী, একাধিক আধ্যাত্মিক আমরা পার্বণ কিন্তু পরিলক্ষিত করতে চলেছি অক্টোবর মাসে। এর সাথে সাথে অক্টোবর মাসে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের ত্রিকোণভাবে গুরু সুদীর্ঘ অর্থাৎ বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর রাশি পরিবর্তন করে পঞ্চমভাবে গোচর করে উচ্চস্থ হতে চলেছে। দুর্দান্ত একটি সংযোগ। শনির সাড়ে সাতি চলাকালীনও বলবো মীন রাশির জাতক জাতিকাদের জন্য দুর্দান্ত একটি সময়। সময় সুযোগের সদ্ব্যবহার কিভাবে করবেন সে বিষয়ে আলোচনায় থাকবো। এছাড়াও আপনাদের ভাগ্যপতি, ভাগ্যস্থানের মালিক মঙ্গলও কিন্তু স্বগৃহে গোচর করতে চলেছে। বুধাদিত্য যোগও থাকবে, শনি বক্রিয়া আছে, সাড়ে সাতে দ্বিতীয় চরণ চলছে। শনি, রাহু, গুরু, মঙ্গল চারটি গ্রহই বৃহস্পতির নক্ষত্রেই গোচর করবে। আপনাদের রাশির মালিক তিনি, আর তিনি অতিচারীও হতে চলেছেন। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। এছাড়া যারা পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ বা রেবতী নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্যও কিন্তু আলাদা আলাদা করে আলোচনায় নক্ষত্রগত আলোচনায় থাকবো। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বাদশতম অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে স্বয়ং বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে বারো লেখা আছে গুলিয়ে ফেলবেন, এটি আপনাদের ফার্স্ট হাউস যেখানে শনি মহারাজ অবস্থান করছেন। দেখুন, এখান থেকে আমি যে এক দেড় মিনিট আলোচনা করব, পরবর্তী যে এক দেড় মিনিট আলোচনা করব অনেকের ক্ষেত্রে কঠিন বা জটিল মনে হতে পারে। যারা শুনতে চান না এক দেড় মিনিট স্কিপ করে যান, আর যারা বেসিক জ্যোতিষটা বোঝেন তারা শুনুন, বাকিরা এক দেড় মিনিট পর থেকে শুনুন, কেটে দিয়ে অর্থাৎ স্কিপ করে গিয়ে এক দেড় মিনিট পর থেকে শুনুন।
শনি মহারাজ বর্তমানে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থানেই আছেন। তবে এ মাসের তিন তারিখে কিন্তু তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করে যাবেন। বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউস সুখভাবেই কিন্তু গোচর করছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তবে সুদীর্ঘ বারো বছর পর আপনাদের কর্মেশ অর্থাৎ কর্মাধিপতি, আপনাদের রাশিধিপতি গুরু, তিনি কিন্তু ত্রিকোণভাবে গোচর করে উচ্চস্থ হতে চলেছেন। রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। আর দুর্দান্ত একটি সংযোগ বারো বছর পর ঘটতে চলেছে আপনাদের জন্য। শুক্রকেতুর সংযোগ থাকছে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে। তবে শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে যাবে ন তারিখে। ন তারিখে শুক্র রাশি পরিবর্তন করে সূর্যের সাথে আপনাদের সপ্তম ভাব অর্থাৎ কেন্দ্রীয় স্থানে মিলিত হয়ে শুক্রাদিত্য বা দারিদ্র যোগ তৈরি করবে। আর বুধ কিন্তু তিন তারিখেই রাশি পরিবর্তন করে মঙ্গলের সাথে সংযুক্ত হয়ে যাচ্ছে আপনাদের অষ্টমে। আবার চব্বিশ তারিখে বুধ প্রবেশ করে যাবে আপনাদের ভাগ্যস্থানে। আর সূর্য সতেরো তারিখে কিন্তু তুলা সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল আর বুধের সাথে সংযুক্ত হবে আপনাদের অষ্টম ভাবে। তাহলে বুধাদিত্য যোগ মোরাললেস পুরো মাসটি জুড়েই থাকছে। তবে এর এফেক্ট কতটা এই বিষয়ে আলোচনায় থাকবো। আর মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের ভাগ্যস্থানের মালিক, আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের মালিক মঙ্গল। আর সেই মঙ্গল কিন্তু এতদিন রাহুর নক্ষত্রে গোচর করছিল, যার জন্য অতটাও বেটার ইম্প্যাক্ট পাচ্ছিলেন না। এ মাসেরই তেরো তারিখের পর মঙ্গল কিন্তু গোচর করবে বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে, তারপর আপনাদের বেটার টাইম শুরু। আর মঙ্গল কিন্তু এ মাসেরই সাতাশ তারিখে আপনাদের ভাগ্যস্থানের মালিক ত্রিকোণপতি ভাগ্যস্থানেই গোচর করতে চলেছেন। এটি রুচক নামক রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। আর আপনাদের বিশেষ করে টুয়েলভ হাউস মোক্ষের ভাব ব্যয়ের ভাবে রাহু পুরো মাসটি জুড়েই থাকবেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। প্রথমেই যে সুখবরগুলি আপনাদেরকে প্রদান করবার চেষ্টা করব, দেখুন গুরু বৃহস্পতির কৃপায় অবশ্যই মাসের ফার্স্ট হাফে আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ পরিলক্ষিত হচ্ছে। আশা করি অনেকে পেয়েছেন বিগত পনেরো কুড়ি দিনের মধ্যে। না পেয়ে থাকলে কিন্তু এ মাসের প্রথম পনেরো কুড়ি দিনের মধ্যে আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ অবশ্যই থাকছে। রাহু যেহেতু টুয়েলভ হাউসে গুরুর নক্ষত্রেই গোচর করছে, আর গুরুকে যদি দেখেন রাহুর সাথে কম্বিনেশনে, রাহু থেকে বৃহস্পতিকে গুনুন, বৃহস্পতি পাঁচ নম্বর ঘরে বসে আছে। বৃহস্পতি থেকে রাহুকে গুনুন, দেখবেন বৃহস্পতি থেকে রাহু ন নম্বর ঘরে বসে আছে, তাহলে নবপঞ্চম তৈরি হচ্ছে। আর এখানে কিন্তু আবার রাহুর সাথে মঙ্গলেরও নবপঞ্চম তৈরি হচ্ছে, সূর্য শনির সমসপ্তক তৈরি হচ্ছে, আবার শনি শনি সূর্যের শনি এবং শুক্রেরও সমসপ্তক তৈরি হবে। দেখুন একটি জিনিস তো স্পষ্ট, রাহু যেহেতু বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তারা ভাগ্যবান কিন্তু প্রমাণিত হতেই পারেন। অথবা যারা বিদেশে আছেন, এমএনসি কোম্পানিতে আছেন বা সেটেল হতে চান বা পিআর প্রাপ্তি করতে চান, তাদের জন্য সময় সুযোগ ভালো। তবে যারা ওয়েস্টার্ন কান্ট্রিজে আছেন তাদের জন্য বলবো আরও একটু প্রিকশন নিয়ে আপনাদেরকে চলতে হবে। বাকিদের ক্ষেত্রে সময় সুযোগ ঠিকঠাকই থাকছে, বাজেটকে সময় নিয়ন্ত্রণে রাখুন।
এর সাথে সাথে তেরো তারিখের পর আপনাদের ক্ষেত্রে অবশ্যই শ্বশুরবাড়ির সাথে যে সমস্যা চলছিল, চোট আঘাত আঘাত লাগার যে যোগ চলছিল, পৈতৃক সম্পত্তি নিয়ে যে গোলযোগ চলছিল, স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় আপনারা বেশি নিয়ে ফেলছিলেন, অথবা আপনাদের হয়তো রিসার্চ বা পিএইচডি নিয়ে যারা পড়াশোনা করছিলেন, আর এন ডি সেক্টরে যারা ছিলেন বা অকাল্ট ফিল্ডে যারা ছিলেন, তারা হয়তো আপনাদের মধ্যে অনেকে নেগেটিভ ইম্প্যাক্ট পেয়েছেন। তাদের কিন্তু এবার পজিটিভ ইম্প্যাক্ট আপনারা প্রাপ্তি করতে চলেছেন তেরো তারিখের পর। তেরো তারিখের পরে স্পেসিফিক ওয়েতে মঙ্গল যখন আপনাদের নিজের ঘর সেকেন্ড হাউসকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, তেরো তারিখের পর কিন্তু পরিবারের তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হওয়ার যোগ, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি হওয়ার যোগ, মুখনিসৃত বাণীর কারণে অর্থ উপার্জন বৃদ্ধির যোগ, এগুলিও আমরা যেমন পরিলক্ষিত করব, ঠিক তেমনভাবেই আমাদের লাভের বা আর্থিক মুনাফা মুনাফা বৃদ্ধির যোগও কিন্তু আমরা পরিলক্ষিত অবশ্যই করতে চলেছি। আরও একটি জিনিস যদি আমরা দেখি তাহলে কি দেখব এখানে? এখানে দেখুন গুরু বৃহস্পতি আঠারো তারিখে তিনি সুদীর্ঘ বারো বছর পর আপনাদের ত্রিকোণ ভাব পঞ্চমভাবে গোচর করে উচ্চস্থ হতে চলেছেন। তাহলে আঠারো তারিখের পর থেকে একটানা প্রায় তিন মাস, ধরতে গেলে তিন সাড়ে তিন মাস, যারা বিশেষ করে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন তাদের প্রেম কিন্তু এবার পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে চলেছে। লাভ ম্যারেজের যোগ তৈরি হয়ে যাবে। প্রথম সন্তান যদি থেকে থাকে তার তরফ থেকে কোনো না কোনো কারণে আপনারা গর্বিত অনুভব করবেন। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম থেকে থাকলে সেখান থেকে রিলিফ পাবেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা কোনো প্রকার ট্রেডিং, ক্রিপ্টো বলুন বা ডিজিটাল কোনো মার্কেটিংয়ের কাজ বলুন, অথবা scalping, hedging, short selling, intraday বা এফএনও এফএনও বা সুইং বা সুইংয়ের কাজ যারা করেন বা কোনো স্পেকুলেশন গেম বা রিটেল আউটলেট যারা রান করেন তাদের জন্য কিন্তু আঠারো তারিখের পরের সময়টি এক প্রকার বেটার থাকতে চলেছে। গুরু বৃহস্পতি আঠারো তারিখের পর কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের লাভভাবকে দেখবে, তাহলে লাভের মাত্রাও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। মাসের সেকেন্ড হাফে গিয়ে কনফিডেন্স লেভেলও গ্রো করবে। বন্ধুবান্ধব, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ তো আপনাদের চলছে, শনি তো বক্রি আছে। তবে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন যে শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে যাবে তিন তারিখের পর, আর আঠেরো তারিখের পর বৃহস্পতি শনিকে নবম শনিকে নবম দৃষ্টি দিয়ে দেখবে, যার ফলস্বরূপ কিন্তু অবশ্যই আঠেরোই অক্টোবরের পর থেকে আপনারা পরিলক্ষিত করবেন শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ বৃদ্ধি পাবে। অনেক মীন রাশির জাতক জাতিকাদের চোখের তলায় কালি পড়েছে, দুঃখ, হতাশা, বেদনা আপনারা হয়তো বিগত প্রায় দেড় দু আড়াই তিন বছর ধরে আপনাদের মধ্যে অনেকে পরিলক্ষিত করেছেন। আপনাদের ভালো সময় কিন্তু এবার শুরু হতে চলেছে। কিছু করে আশা করি কিছু আভাস ইঙ্গিত আপনারা অবশ্যই প্রাপ্তি করা শুরু করেছেন বিগত চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে। সময় সুযোগ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বেটার হতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। শরীর স্বাস্থ্যেরও ধীরে ধীরে উন্নতির যোগ পরিলক্ষিত হবে। তবে হ্যাঁ, যেহেতু কেতু থাকছে আপনাদের সিক্সথ হাউসে, রাহুরও দৃষ্টি থাকছে আর সূর্যের ঘর ওটি, তাহলে অবশ্যই আপনাদেরকে ছোটোখাটো রোগ শোক দেখা দিলে কিন্তু ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিজে থেকে মেডিসিন যেন কিনে খাবেন না, তাহলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে।
মীন রাশির জাতক জাতিকাদের যাদের মধ্যে আলসেমি ভাব করছিল তারা সেখান থেকেও কিছুটা হলেও রিলিফ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। মাসের সেকেন্ড হাফে গিয়ে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের বিজনেসও কিন্তু উন্নত হবে এবং আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে আপনাদের পক্ষে রায় আপনারা পাবেন। দাম্পত্য জীবনেও মাধুর্যতা বাড়বে মাসের সেকেন্ড হাফে আঠারো তারিখের পর, তার আগে কিন্তু নয়। আর গুরু বৃহস্পতির আঠারো তারিখের পর ভাগ্যস্থানেও কিন্তু দৃষ্টি থাকবে, তাহলে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হওয়ার যোগ থাকছে। পিতার শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ, পিতার কর্মের উন্নতির যোগ। মাসের সেকেন্ড হাফের পর থেকে দেখবেন একটানা তিন সাড়ে তিন মাস ভাগ্যও আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। যারা কলেজ লাইফে পড়াশুনো করেন বা স্কুল লাইফে যারা পড়াশুনো করেন তাদের জন্য সময় সুযোগ তুলনামূলক কিন্তু বেটার। তবে যারা এইচএস পরীক্ষার জন্য পরীক্ষার্থী তাদেরকে বলবো অত্যন্ত প্রিপারেশন কিন্তু এ সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু মঙ্গলের নবপঞ্চম যোগ থাকার কারণে আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি জায়গা থেকেই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। ন তারিখ থেকে সতেরো তারিখ, আবারও বলছি নয়ই অক্টোবর থেকে সতেরোই অক্টোবর সূর্য শুক্রের সংযোগ তৈরি হবে আপনাদের সপ্তমে। এ সময় সূর্য শনিকে দেখবে, শনিও সূর্যকে দেখবে, যদিও শুক্রও আপনাদের রাশিকে দেখবে। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে ন তারিখ থেকে সতেরো তারিখ বিজনেসম্যানেরা খুব সাবধান থাকবেন, প্রতারণার সম্মুখীন হতে পারেন, ঠকে যেতে পারেন। মানি ট্রানজ্যাকশনের সময় খুব সাবধান থাকুন। বেড়াতে গেলে, ভ্রমণে গেলে লাগেজগুলির খেয়াল রাখুন। মানি ব্যাগ, পার্স চুরি হয়ে যেতে পারে, টাকা পয়সা হারিয়ে যেতে পারে। হারিয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না। এ সময় কিন্তু দাম্পত্য জীবনেও কলহ কিন্তু বাড়তে পারে। ন তারিখ থেকে সতেরো তারিখ এই যে আটটি দিন আপনাদের পার্টনারশিপের সমস্ত ব্যাপারে, পার্টনারশিপ মানে ম্যারেজ লাইফেও তো একটা পার্টনারশিপ, বিজনেসেরও অনেকে পার্টনারশিপ করে, অনেকে কোলাবোরেশন জ্যামিং জ্যামিংয়ের কাজ করে, তাদের ক্ষেত্রে বলবো প্রিকশন নিয়ে চলতে হবে। কাউকে যেন অতটা সহজে বিশ্বাস করতে যাবেন না। ভাইপো ভাইজিদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। বিজনেসম্যানদের কনসিস্টেন্ট কনসিস্টেন্সি লেভেল মেনটেন করে যেতে হবে। সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ যারা আছেন এবং যারা নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস, চেয়ারম্যান বা কাউন্সিলর বা এম মেম্বার আছেন, পঞ্চায়েত প্রধান আছেন, তাদের প্রত্যেককেই বলবো প্রিকশন নিয়ে চলুন। ন তারিখ থেকে সতেরো তারিখ আপনার চরিত্রে দাগ লাগানোর চেষ্টা কিন্তু হতেই পারে, প্রতারণার সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। সাবধানতা তো আপনাদেরকে অবলম্বন অবশ্যই করে চলতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে মাসের সেকেন্ড হাফের দিকে অতিরিক্ত নজর দিন। মাসের সেকেন্ড হাফের পর নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি যেন ক্রয় করবেন না। সাবধানে গাড়ি ঘোড়া আপনারা চালান। ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। সম্পর্কের মজবুতির দিকে আপনারা একটু নজর প্রদান করবার চেষ্টা করুন। দেখুন, যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, আঠেরো তারিখের পর তো আপনাদের সময় সুযোগ দুর্দান্ত। বারো বছর পর আর্থিক মুনাফা বৃদ্ধির যোগ, প্রেমজ বিবাহের যোগ, ভাগ্যের পূর্ণ সঙ্গপ্রাপ্তির যোগ, শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ সবই পরিলক্ষিত করবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো এ সময় কিন্তু অবশ্যই ভাই বোনেদের সাথে সম্পর্কের মজবুতির দিকে খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, দাম্পত্য জীবনের দিকে নজর দিতে হবে। এর সাথে সাথেও কিন্তু আপনাদের বলবো কর্মক্ষেত্রেও আপনাদেরকে মাসের সেকেন্ড হাফে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। হার্ডওয়ার্ক না করলে কিন্তু ফলাফল আপনারা সঠিক পাবেন না। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের জন্য সময় এক প্রকার মধ্যম প্রকৃতির থাকতে চলেছে। হার্ডওয়ার্ক আপনারা করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। এ সময় কোনো প্রকার সম্পত্তিগত ঝক্কি ঝামেলায় যেন যাবেন না। তবে রিসার্চ ওরিয়েন্টেড ক্ষেত্রে যারা আছেন রেবতী নক্ষত্রের মধ্যে, তারা কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট নিশ্চিতভাবে পাবেন। এ সময় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রবলেম কিন্তু আপনারা ফেস করতেই পারেন, কারণ রাহুর দৃষ্টি যেহেতু বুধের উপরে থাকবে। দেখুন, যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, বুঝবেন কি করে? দেখুন, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। আপনার ড্রাইভার নাম্বার কত? যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার চার, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। তাহলে বুঝতেই পারছেন আপনারা বেদিক জ্যোতিষ অনুযায়ী বৃহস্পতির জাতক জাতিকা হলেও সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী শনি, রাহু বা কেতুর জাতক জাতিকা, এজন্যই আপনাদের জ্যোতিষের কাছে গিয়ে উন্নতি হচ্ছে না। তাহলে ইমিডিয়েট আপনারা দেখুন, এবছর শুধু নয়, আগত আরও যে তিনটি বছর, এই চারটি বছর আপনাদের মিত্র গ্রহের কিন্তু নয়। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। যদি বেটার ইম্প্যাক্ট আপনারা পেতে চান তাহলে আপনারা অবশ্যই আপনাদের করা উচিত কনসালটেন্সি, তবেই কিন্তু লাভান্বিত হবেন। আর এই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, সাড়ে সাতি চলছে, শনি খারাপ, তার মানে আমি ওই নীলা পরে নিলাম, রাহু খারাপ, গোমেদ পরে নিলাম, কেতু খারাপ, ক্যাটসাই পরে নিলাম, কোনো কাজ দেবে না। দেখুন, শনি মহারাজকেই ধরুন না, তিনি তো কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? তাবিজ, কবচ, মাদুলি, পাথর তো যারা লেবার সম্প্রদায় তারাও পরিধান করে, তাদের কেন উন্নতি হয় না? একবার ভেবে দেখেছেন কি? প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা প্রত্যেক দিন একশো আট বার অথবা একুশ বার অথবা এগারো বার অথবা সাত বার অথবা তিনবার করে জপ করুন। পঞ্চমুখী হনুমানজির একটি ছবি বাড়ির দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে আপনারা রাখতেই পারেন। স্নান আদি সারার পর প্রথমে একটু ধূপ দেখিয়ে আপনারা প্রথমে সীতা মাইয়া রামজির নাম জপ ধ্যান আরাধনা করে নিন। কোনো কিছু না পারলে জয় সিয়ারাম তিনবার বলে নিন, অথবা রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, অথবা রাম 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 তিনবার বলে নিয়েও আপনারা কিন্তু এই মন্ত্রটি জপ করতে পারেন, প্রণাম মন্ত্রটি। তারপর নিজের নাম এবং গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। তারপর নিজের মনস্কামনাকে জ্ঞাপন করে নিজের দিনটি শুরু করুন। অবশ্যই আপনাদের দিনটি দুর্দান্ত অতিবাহিত হবে। মাটি, মেঝে, ফ্লোরে বা মাঠে থুতু যেন ফেলবেন না। খালি পায়ে মাটির উপরে অন্তত দিনে এক দু মিনিট তো হাঁটুন, আর চাঁদের আলো গায়ে লাগান। এটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা নিন। সাড়ে সাথে আপনাদের চলছে। ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। হাইজিন মেনটেন করে চলুন, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম বাউন্ডিং হয়ে চলুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা করা থেকে বিরত থাকুন। আর এ সময় আপনারা শনিবার করে ভুলেও যেন সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। শনিবার করে আপনারা সাদা পরা থেকে অ্যাভয়েড থাকুন, হোয়াইট কালারের ড্রেস স্যাটারডে করে পরবেন না, আর রবিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যারা একদিনের বড় হলেও বড় এবং যারা শ্রমিক সম্প্রদায়ের, লেবার সম্প্রদায়ের, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। এই সাড়ে সাথে চলাকালীনও রাজা রানীর ন্যায় হালে থাকতে পারবেন। মীন রাশির জাতক জাতিকাদের আমি বারবার বলি, কৃতজ্ঞতা জ্ঞাপন করা আরও আরও শিখতে হবে। আমি মানছি আপনাদের মধ্যে আছে কম্প্যাশন, গ্রেটফুলনেস, তবে হ্যাঁ, কৃতজ্ঞতা জ্ঞাপন করা আরও আরও শিখতে হবে। যার তরফ থেকে আপনি একদিনের হলেও সাহায্য পেয়েছেন, তাকে ফোন করে আরও একবার thank you বলুন, তার কোনো সাহায্যে আসার চেষ্টা করুন, দেখবেন আপনার ভাগ্য বদলে যাবে। এটি কিন্তু উপদেশ নয়, এটি সব থেকে বড় প্রতিকার। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটু লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।